এবার আমরা সুনামগঞ্জের তিনজন ভাই এসেছেন, তাই না? সুনামগঞ্জ এক, মৌলানা তুফাইল আহমদ। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই, মূলত এই সিটটা আমরা প্রাথমিকভাবে নেজামে ইসলাম পার্টিকে দিয়েছিলাম। সার্বিক অবস্থা বিবেচনায় তাদের সাথে আলাপ আলোচনা করে তারা আমাদেরকে এই আসনটা উপহার দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়িয়ে দিন, আমরা তাদের কাছে খুবই কৃতজ্ঞ। ধরমপাশা, তাহেরপুর, জামালগঞ্জ এবং মধ্যনগর নিয়ে আমাদের এই আসন, চারটা থানা নিয়ে। মার্কা আছে? কোন সে মার্কা? জোরে সুরে, আরো জোরে। ইনশাআল্লাহ বারো তারিখ জিতে যাবে, সকাল সন্ধ্যা দলে দলে সারাদিন ইনশাআল্লাহ। সিলমারো ভাই সিলমারো, মাশাআল্লাহ। এরপরে সুনামগঞ্জ চার, সুনামগঞ্জ সদর, তাই না? আসেন, মাশাআল্লাহ। সুনামগঞ্জ সদর এবং বিশ্বম্ভরপুর, সুনামগঞ্জ বারের সিনিয়র আইনজীবী জনাব অ্যাডভোকেট শামসুদ্দিন, তার হাতে কিসের প্রতীক? আরো জুড়ে জুড়ে সুরে ইনশাআল্লাহ বিজয় হবে ইনশাআল্লাহ। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ভাই বোনেরা দলে দলে ইনশাআল্লাহ জিতিয়ে দিবে। মার্কা আছে? সিলমারো ভাই সিলমারো, জুড়ে সুরে সিলমারো, জায়গা দেখে সিলমারো, মাশাআল্লাহ তাআলা লাজিম। এবার সুনামগঞ্জ পাঁচ, বিশিষ্ট আলেমে দিন হযরত মৌলানা, হযরত মৌলানা চিনেন? বলেন তো মৌলানার নাম কে? বলেন তো জুড়ে সুরে নাম কে? আব্দুস সালাম আল মাদানী। যে প্রার্থীদেরকে পরিচয় করে দিলাম, দেখতে মায়া লাগে, ভালো মানুষ মনে হয়, চাঁদাবাজ মনে হয়, দুর্নীতিবাজ মনে হয়, মামলাবাজ মনে হয়, মনে হয় না, ভালো মানুষ মনে হয়। ভালো মানুষের হাতে ভালো মার্কা তুলে দিলাম, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। কি প্রতীক? প্রতীক আছে? কোন সে প্রতীক? জুড়ে সুরে ইনশাআল্লাহ মাশাআল্লাহ। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা মাশাআল্লাহ।